ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शहनशाह दो आलम, आशिक हो बेरादर शहनशाह दो आलम, मुश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मुश्को से ज्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का जियारा, कर दिल में तड़प हो मेरे आका का जियारा, एक आन में आई नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना।
আলহাজ মিজানুর রহমান কবিরাজ সাহেবের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান দরগারনামা ইব্রাহিমিয়া মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স কর্তৃক আয়োজিত, রিভাবটা একটু কমাও তো, বার্ষিক ওয়াজ মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস বেহেশতের বাগান উলামায়ে আহলে হকের মজলিস, তওবা কবুলের মজলিস, গুনাহ মাফের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে মোহাব্বতে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। এখানে না সব আশেকে রসুল? কিও আপনাকে এই এলাকা না আশেকে রসুলের খনি? নবীর নামে দরুদ পড়লেন না কেন? আহ, জীবনভর বয়ান শুনলেন, বলতে হবে বারবার, এটা বলেন সেটা বলেন, তো জীবনে ওয়াজ শুনলেন কি আর আমল করলেন? অথচ রসুলের শানে একবার দরুদ পড়লে কত দাম। জীবনভর চাপাবাজি করলে লাভ কি?
একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে তিনটা পুরস্কার পেয়ে যাবেন। সুবহানাল্লাহ আসে না? প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় পুরস্কার আল্লাহর আদালতে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। তৃতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হয়ে যাবে। হর কে বাসুদ আমেলে সাল্লু মুদাম আতশে দোজখ শাওয়াদ বরওয়াই হারাম। বেশি বেশি দুরূদ পড়েন নবীজির শানে। আপনারা তো নবীকে ভালো চিনেন, আমরা চিনি না। এই জন্য আমরা নবীর আশেক দাবি করতেও ভয় পাই, কারণ যেইভাবে রসুলকে মোহব্বত করা দরকার ওর হাজার কোটি ভাগের এক ভাগও মোহব্বত করতে পারি না। যেইভাবে দরকার ওইভাবে পারি না। সাহাবায়ে কেরাম যেইভাবে রসুলকে কলিজা দিয়ে মোহব্বত করতেন ওর হাজার কোটি ভাগের এক ভাগও পারি না। এই জন্য আশেকে রসুল দাবি করা মুখে আনাও ভয় পাইতেছে। আর আপনারা মোটামুটি আল্লাহর রহমত এত সাহস আপনাদের যে গাঞ্জা খাইলেও আশেকে রসুল দাবি করতে গায়ে বাজে না। সবাই একবার জিব্বা নারায় মহব্বতে নবীর শানে পড়েন তো, দরুদ শরীফটা আবার পড়েন তো। বেশি বেশি দরুদ পড়বেন, সব মুসিবত দূর হয়ে যাবে দরুদের কারণে। এই দোকানওয়ালা, ব্যবসা হয় না, দরুদ পড়ো। ঘরে অসুস্থ রোগী, দরুদের আমল শুরু করো। হাঁটতেছো, বসতেছো, চলতেছো, শুইয়া আছো, দরুদ পড়ো, যতবারও দরুদ পড়ো। সময় হাতে থাকলে নামাজে যেই দরুদ পড়ি এটা পড়বেন, সময় কম এই যেটা এখন পড়লেন এটা পড়বেন। কমপক্ষে দৈনিক একটা আমল বানায় নেন যে একশো বার দরুদ আমি পড়বো প্রতিদিন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে দরুদের আমল করার তৌফিক দান করেন। যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।
দীর্ঘ সময় দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন। দোয়া করি আল্লাহ সমস্ত উলামায়ে হযরতদের কথা সহি তরিকায় আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আরো দোয়া করি ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। আরো দোয়া করি ফেসবুকে যারা আলেমদের বিরুদ্ধে লেখালেখি করে, মিডিয়ায় যারা অপপ্রচার চালায়, আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আল্লাহ পাক জানেন তার কপালে হেদায়াত আছে না নাই। যদি না থাকে আল্লাহ কুদরতের দ্বারা তাকে দমন করে দেন। এই কথাটা আমি এজন্য বললাম, পৃথিবীর কোন মানুষ আর কোনদিন কিয়ামতের আগে নবীকে পাবে না। নাকি আপনাদের এখানে নবী আসেন? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ কোন সাহাবায়ে কেরামকে আর পাওয়া যাবে? আইম্মায়ে কেরাম, ইমামে আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রাহিমাহুমুল্লাহ, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, কাউকে আমরা আর পাবো? মুজাদ্দিদ আলফেসানি, হুসাইন আহমদ মাদানী, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি, আমরা কাউকে আর পাবো না। বরং যাদেরকে পেয়েছিলাম তাদেরকেও হারিয়ে ফেলেছি। এখন আমাদের জান্নাতের পথে যেতে হবে। কিভাবে যাব, কোন ঠিকানায় যাব, ঠিকানাটা কার থেকে নিব? কিয়ামত পর্যন্ত ঠিকানা এক জায়গা থেকে নিতে হবে, সেটা হলো ওলামায়ে আহলে হকদের সোহবতের দ্বারা। ভিন্ন কোন ঠিকানায় গেলে ধ্বংস ছাড়া কোনো পথ নাই। ওলামায়ে আহলে হকের পথ ছাড়া, মত ছাড়া, পরামর্শ ছাড়া জান্নাতে পথ পথে চলার কোনো আর ভিন্ন কোনো সুযোগ নেই। এই জন্য এই কথাগুলো বললাম। আপনারা কথাটা অনেক হালকা মনে করছেন, আপনি বুঝেন মুরব্বীরা যারা যুবক একটু সচেতন, একটু খেয়াল করেন তো, ডিসি সাহেব টেবিলের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে, এসপি সাহেব কোরআন পড়তেছেন। ডিসি সাহেব, এসপি সাহেব, আপনারা কি আলাদা কি সরকার কোরআন শিখায় আপনাদেরকে? কয় না। কই শিখলেন? কই যে আব্বা আম্মা ছোটবেলা মক্তবে পড়াইছিলেন তো, ওই সময় শিখে ফেলেছি। বাংলার জমিনে দাঁড়ায় কোনো বেঈমান, কোন মুরতাদ বলে নাই মক্তব বন্ধ করে দাও। এমন অপকৌশলে ষড়যন্ত্র করেছে, অটোমেটিক মক্তব বন্ধ হয়ে গেছে, মক্তব নাই। মুয়াজ্জিন সাহেব আজান দিতে যখন সজাগ হয় ফজরে, ঘরের আম্মাজান সজাগ হয় বাচ্চাকে স্কুলে পাঠাবার জন্য। আর এখন শিক্ষাঙ্গনের যে হালাত, শিক্ষা সিলেবাসের যে অবস্থা আপনারা শুনতেছেন, আল্লাহ হেফাজত না করলে উপায় নেই। আমার দেশের কিশোর, শিশু, যুবক, যুবতী প্রত্যেককে আল্লাহ পাক শিক্ষা সিলেবাসের ধ্বংসাত্মক চরিত্র বিধ্বংসী কলাম থেকে, পড়া থেকে সবাইকে হেফাজত করে। সুদূর প্রসারী এক চক্রান্ত, উম্মতকে আলেম থেকে আলাদা করে দাও। বর্তমান দুনিয়াতে মুসলমান বেশি, মসজিদ বেশি, মাদ্রাসা বেশি, আলেম বেশি, এরপরও মুসলমান লাঞ্ছিত, অপমানিত, পদদলিত, নিষ্পেষিত, অবহেলিত। এর যত কারণ আছে এর মধ্যে এক কারণ আমাদের ভেতরগত মিল মোহব্বত নেই। ইহুদিদের একটা চক্রান্তের স্লোগান আছে, ডিভাইডেড এন্ড রোল পলিসি। একটা জাতিকে ধ্বংস করার জন্য যত অপকৌশল আছে এর মধ্যে প্রধান একটা অপকৌশল, এদেরকে দলে দলে টুকরা করে দাও, শক্তি দুর্বল হয়ে যায়। একটা বাঁশ এখানে খুঁটি, এটা আস্তা মজবুত, মাঝখানে টুকরো হয়ে গেলে শক্তি দুর্বল হয়ে যায়। পরস্পরে কেমন যেন এখন উম্মতকে বয়ান করব না আলেম আমাকে গালি দেয় সেই বিষয়ে আমি সতর্ক করব, কোন দিক পাওয়া যাচ্ছে না। উম্মত নিয়ে মানুষ ভাববে, ওলামায়ে কেরাম উম্মতকে আমলের বয়ান করবে, তা না করে আলেম হয়ে আরাক আলেমের বিরুদ্ধাচরণ করতেছে, তাও উম্মতের সামনে।
আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। ভাই ভাই ঘরের মধ্যে ঝগড়া লাগে না, মা বাবার সাথে তর্ক হয় না, এটা কি বাহিরে গিয়ে হ্যান্ডম্যাক দিয়ে বলার জিনিস? কি আজীব শুরু হয়ে গেল। ছোট ছোট বাচ্চা পোলাপান ক্লাস সিক্সে পড়ে, এইটে পড়ে, মাদ্রাসায় পড়লে হয়তো দাখেল, না হয় কওমি মাদ্রাসায় কাফিয়া, ষষ্ঠ শ্রেণী সপ্তম শ্রেণী পড়ে। এ সমস্ত বাচ্চা সন্তানরা যখন বড় বড় আলেম ওলামাদের বিরুদ্ধে লেখালেখি করে, কেয়ামত যে এসে যাচ্ছে এর আর বাকি নেই। আর ওরে যে আল্লাহ খোদার গজবে ধ্বংস করে দিবে, এটাও বুঝতে বাকি নেই। খুব খেয়াল করবেন, ছোট ছোট কিছু পয়েন্ট বলবো, এগুলি মনে রাখবেন। আল্লাহ যদি কারো উপরে অসন্তুষ্ট হয়ে যান, পয়েন্টটা মনে রাখবেন, আল্লাহ যদি কারো উপরে অসন্তুষ্ট হয়ে যান, করে না, এটা তার প্রথম প্রমাণ। ওর উপরে আল্লাহর লানত, ওর উপর ফেরেশতাদের লানত, ও ধ্বংস হওয়ার জন্য আর কোনো কাজ লাগবে না, এটাই যথেষ্ট। মরার আগে পঙ্গু হয়ে যাবে বিছানায়। মেজাজ আছে সবার, কিন্তু সব জায়গায় মেজাজ দেখানো যায় না। ইসলামে রাগ করারও অনুমতি আছে, সব জায়গায় না। সন্তান মা বাবার সাথে রাগ দেখানো জায়েজ নেই, ছাত্র শিক্ষকের সাথে মেজাজ দেখানো জায়েজ নেই, হারাম। দেখিয়েছ পাওয়ার, বাইতুল্লাহর গিলাফ ধইরা মাপ চাইলেও ক্ষমা হবে না যতদিন পর্যন্ত তোমার মা তোমাকে ক্ষমা না দিবে, তোমার শিক্ষক তোমাকে ক্ষমা না দিবে। বাইতুল্লাহর গিলাফ ধরলেও আল্লাহ ক্ষমা দিবেন না, কারণ এটা বান্দার হক, বান্দার হক নষ্ট করেছো। শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, আল্লাহর কসম তওবা যদি না করো মরার আগে বিছানায় পড়ে যাওয়া, ভালো করে লিখে রাখো। মা বাবার সাথে বেয়াদবি করেছো, মৃত্যুর আগেই দুনিয়াতে গজব চলে আসতেছে, অপেক্ষায় থাকো। তওবা করলে তো আল্লাহ মাফ করে দিবে। আমি কোরআনে হাকিমের সূরায়ে জুমার থেকে এক টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো, শুনবার মতো আল্লাহ আমাকে আপনাদের প্রত্যেককেই তৌফিক দান করেন।
তৌফিক কে দিবেন? চাইতে হবে না? চাইতে হবে। এমিয়া, আপনাদের কুমিল্লা, আপনাদের অত্র অঞ্চলে বহু টাকাওয়ালা আছে, মনে চাইলে প্রত্যেক মাসে একবার বাইতুল্লাহ জিয়ারত করে আসতে পারে, পারে না? কপাল খারাপ, মাস কেন বছর কেন যুগ যুগ চলে যাচ্ছে, যাইতে পারে না। কপালে থাকতে হয়। আজকে এখানে ওয়াজ হচ্ছে, বয়ান হচ্ছে, বয়ানের মূল নির্যাস বরকত হলো দোয়ার ভেতরে। এতগুলো আল্লাহর বান্দা যখন আমিন বলবেন, একজনের আমিন কবুল হলে সবারটাই কবুল। হাজারো মানুষ মোনাজাত দিবে, সবার চোখে পানি আসবে না। একজনার চোখের পানি আল্লাহর আদালতে কবুল তো সবারটাই কবুল। এতগুলো মানুষ এক জায়গায় জমা করে মা বাবার জন্য দোয়া করতে পেরেছেন কোনদিন? এই সুযোগটা হারাইয়েন না। জীবন ভর কত রাত ঘুমাইলেন, আর এখন তো ঘুমও নাই। সারাটা রাত আমার কলিজার যুবকেরা মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করে রাত কাটায়। তোমাকে ঠিক বলতে হবে না, তোমার কপালে লেখা আছে তুমি রাতে কি করো। যাদের কলবের চক্ষু খোলা, ওরা তোমার চেহারা দিয়ে তাকাইলে বুঝতে পারবে তুমি কোন জগতের হনুমান। তোমার বয়স মাত্র পঁচিশ, তোমার বয়স মাত্র সাতাশ তিরিশ, চেহারার থাকবে তোমার ফুটন্ত গোলাপের মতো। তোমার চেহারার মধ্যে আকর্ষণ নাই কেন? তোমার চেহারার দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন? তোমার চেহারার ভিতরে উজ্জ্বলতা নাই কেন? আল্লাহর দেওয়া নূর নাই কেন? সারা রাতের কবিরা গুনাহ করে আল্লাহকে বেজার করেছো, অভিশাপ শুরু হয়ে গেছে। খোদার কসম, পৃথিবীর কোন মেডিসিন দিয়া চেহারার আলো ফিরাইয়া নিতে পারবা না। হ্যাঁ, আল্লাহর দেওয়া একটা মেডিসিন ব্যবহার করলে চেহারার আলো আরো বেড়ে যাবে, বেড়েই যাবে, বেড়েই যাবে। সেটা হলো নেক আমল করো, গুনাহ ছাড়ো। কোন মেডিসিন লাগানো লাগবে না, যারা লাগাবা চেহারা আরো নষ্ট হবে। চল্লিশ বছরের আগে যদি চেহারায় কোনো মেডিসিন লাগাও, চেহারা নষ্ট হয়ে যাবে। ভালো করে লিখে রাখো কথাগুলো, আমি বলছি ছোট ছোট কিছু পয়েন্ট বলবো, মনে রাখবা। আমার যুবকদেরকে বলছি, মুরব্বীদেরকে না। বেয়াদবি ক্ষমা চেয়ে নিচ্ছি। তুমি হয়তো মনে করতেছো হাফিজ ভাই উঠিয়েই হার্ড কথা বলেন কেন? হ্যাঁ, আমার জবানের কথা হার্ড, কিন্তু হৃদয়টা মোমের মতো দুর্বল। তুমি বলবা পাও ধরতে, আমি নিচে নেমে আসবো তোমার পায়ে হাত দেওয়ার জন্য। এতটা মোহাব্বত নিয়ে স্টেজে বসছি।
তুমি মনে করতেছো সবাই তোমার বন্ধু, আল্লাহর কসম করে বলছি কেউ তোমার বন্ধু না, সব স্বার্থপর। নিরেট নির্ভেজাল দুনিয়ার লাইনে তোমার একচ্ছত্র বন্ধু হলো একমাত্র কোরআনওয়ালা ওলামায়ে কেরাম। এই যে কথাগুলো তোমাকে বলছি, তোমাকে দুনিয়াতেও চাই সম্মান হোক, পরকালেও চাই তোমার সম্মান হোক। দুনিয়াতে চাই দুনিয়ার সবাই তোমাকে মাথার মুকুট মনে করবে, তাতে তোমার হুজুর হতে হবে না, মাওলানা হতে হবে না, তুমি ডাক্তার হও, মানুষ মাথায় নিয়ে নাচবে। তুমি এই সাউন্ড কমাবি না। তুমি ইঞ্জিনিয়ার হও, তোমার সম্মান কমবে না, মানুষ মাথায় নিয়ে নাচবে। মরে গেলে তোমার নামে ইতিহাস হবে সম্মান সূচক ইতিহাস। সেই ক্ষেত্রে কিছু পরামর্শ দিতেছি, মানতে পারলে দুনিয়াতেও তুমি মুকুটহীন সম্রাট হয়ে যাবা, পরকালে তো আরো সম্মান বাড়বে। তুমি এই এলাকার যুবক মনে কইরো না, আল্লাহ তোমাকে শুধু এলাকার জন্য বানান নাই, তোমার মধ্যে এমন মেধা আছে যেই মেধাকে কাজে লাগাইলে পুরা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করতে পারবা। সেই ক্ষমতা, সেই মেধা, সেই বুদ্ধি আল্লাহ তোমার মধ্যে রেখেছেন। কপাল খারাপ, কবিরা গুনাহ করে মোবাইল দেখে দেখে সব নষ্ট করে ফেলতেছে। বেশি দিন সময় না, খুব দ্রুত গতিতে আসতেছে। বিছানায় শুয়া শুয়া কাঁদবিরে যুবক, চোখ থাকবে চোখের পাওয়ার থাকবে না, লিখে রাখ। কান থাকবে কানের পাওয়ার থাকবে না, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মেধা দুর্বল, সব নষ্ট করে ফেলেছো কবিরা গুনাহ করে মোবাইল দিয়ে। তুমি হাসিও না, এটা হাসার প্যান্ডেল না, এটা কান্নার প্যান্ডেল। আর আমি বান্দা হাসির কথা বলি নাই, তুমি হাসবা না মোটেও। আমি আমার কঠিন হৃদয়ের ভেতর থেকে কথাগুলো খুব মহব্বত লাগায় বলতেছি, তুমি হেসে আমার কথাটা উড়ায় দিবা না, খবরদার। এটা কান্নার প্যান্ডেল না হাসি তামাশার প্যান্ডেল? তো তুমি হাসো কেন? আমি যা বলেছি চিন্তা করলে তো কান্না দরকার, তুমি হাসো কেন? তুমি টের পাও না তুমি কতটা খারাপ লাইনে চলে গেছো? তুমি বুঝো না তোমার চরিত্রের কারণে তোমার মা তোমার উপর অসন্তুষ্ট?
তোমার মতো যুবক কাজী নজরুল, তার নামে ইতিহাস। তুমি যাদের বই কলেজে পড়ে ইংলিশ শিখেছো, এরা কোনোদিন তোমার মতো চরিত্র বিধ্বংসী কাজ করে নাই। যদি করত তাহলে তার লেখা বই কলেজ ভার্সিটির ছেলে মেয়েরা গ্রহণ করত না। চরিত্রহীনের বই দুই একজন গ্রহণ করতে পারে, সবাই গ্রহণ করবে না। অতএব বুঝে নাও, যাদের বই পড়ে অঙ্ক শিখছো, যাদের বই পড়ে ইংলিশ শিখছো, এরা সব চরিত্রবান। আমি চাই তুমি তাদের মতো হও। মরে গেলে তোমার নামে ইতিহাস তৈরি হোক, মানুষ স্মরণ করবে, আদর্শ শিখবে তোমার থেকে, তোমার থেকে সমাজের মানুষ আলো নিবে, তোমার থেকে মানুষ আদর্শ নিবে। তুমি শুধু বাংলাদেশের ডাক্তার না, তোমাকে হতে হবে আন্তর্জাতিক মানের ডাক্তার। তুমি যদি ইঞ্জিনিয়ার হও, এই অঞ্চলের ইঞ্জিনিয়ার নয়, আন্তর্জাতিক মানের ইঞ্জিনিয়ার হও। মানুষ তোমাকে হায়ার করে বিদেশ নিয়ে যাবে, প্রফেসর তোমাকে কলেজে কলেজে নিয়ে যাবে একটু লেকচার শোনার জন্য। তুমি সেই সম্মানের যুবক, তোমার মধ্যে সেই সম্মানের মেডিসিন আছে, নষ্ট করিও না। যা করেছো তওবা করে ফিরে আসো। আমি একবারও কিন্তু তোমাকে বলি না এই হুজুর হয়ে যাও না। আমগো দেশে এত পরিমাণ হুজুর, এখন আহলে হকের হুজুর খোঁজা বড় পাওয়া বড় মুশকিল ভণ্ডদের চাপাচাপির মধ্যে। অতএব হুজুর টুজুর বেশি লাগবে না, জনমের মতো হুজুর এখন ঘরে ঘরে হুজুর, ঘরে ঘরে হুজুর। যেই পরিমাণ ছাত্র মাদ্রাসায়, এটি সব হুজুর হইলে উপায় কি? আমার দেশে এখন বেশি দরকার আদর্শবান ডাক্তার, আদর্শবান ইঞ্জিনিয়ার, আদর্শবান প্রফেসর, আদর্শবান ডিসি, আদর্শবান এসপি। আমার দেশের ডিসিরা, আমার দেশের এসপি আদর্শওয়ালা নামাজি যদি হয়, কোরআনের মাহফিলের জন্য কখনো অনুমতি নিতে হবে না।